আপনারা জানেন যে লন্ডনে যারা কাজ করেন তাদের বিভিন্ন ধরনের আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীনও হতে হয় মাঝে মধ্যে। এবং এক্ষেত্রে যে বিষয়গুলো পরিবর্তন হতে চলেছে সেটা হচ্ছে জিরো আওয়ার্স যে কন্ট্রাক্ট, যে আপনাকে চাইলে যে কোনো আওয়ার্স বা কত ঘন্টা কাজ দিবে সেটা উল্লেখ করা থাকে না। তো সেক্ষেত্রে এই জিরো আওয়ার্স কন্ট্রাক্টটা এখন থেকে বাতিল করা হবে। এবং যদি কোনো কর্মী স্বেচ্ছায় বলে যে না, আমি জিরো আওয়ার্স কন্ট্রাক্টে থাকতে চাই বা আমি যোগ দিতে চাই, সেটা আলাদা। বাট কেউ যদি চায় যে আমি এই জিরো আওয়ার্স কন্ট্রাক্টে কাজ করব না, সেক্ষেত্রে আইনের সহায়তা নিতে পারবে। আর আরেকটা বিষয় এখানে যেটা বলা হয়েছে যে কর্মীরা যে প্রথম দিকে দেখা যায় যে 3 মাস বা 6 মাস কাজের ক্ষেত্রে অনেক সময় ছুটি বা লিভ বা কোম্পানির যে সুযোগ সুবিধা আছে সেগুলো পায় না এবং এই কারণে তাদের 6 মাস একটা দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। তারপরে যদি সেখানে কাজে পার্মানেন্ট করা হয়, এরপরে এই বিষয়গুলোকে তারা সুবিধা হিসাবে নিতে পারে। বাট এখন থেকে যে বিষয়টা কাজের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে যে দিন কাজে যোগদান করা হবে সেই দিন থেকেই এই ছুটি কিংবা কোম্পানির যে সুযোগ সুবিধা আছে সেগুলো তারা নিতে পারবে। আরেকটা বিষয় যে কাজের ক্ষেত্রে বলা হয়েছে যে সমতা বিধান, যে সবাই সমান বেতনে বা ওয়েজেসে কাজ করবে। সেক্ষেত্রে কোনো ডিসেবল ব্যক্তি কিংবা কোনো নারী কিংবা কোনো পুরুষ, যারাই কাজে যুক্ত হয়, যে একই স্যালারি রেঞ্জের যে একটা কাজ, সেটাকে তারা অবশ্যই একইভাবে স্যালারি দিতে হবে। সেক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য যাতে না থাকে সেটাও এই প্রস্তাবনা বিলে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে নারীরা বৈষম্য দূরকরণের জন্য খুব সহজে আইনের আশ্রয় নিতে পারবে। তো লন্ডনে যে কাজের বিষয়গুলো, যে ওয়ার্ক রাইটসগুলো আছে, যেগুলো চেঞ্জ হচ্ছে বা চেঞ্জ হবে, তাহলে লন্ডনে যারা কাজ করছেন বা আমাদের মতো বাংলাদেশি যারা আছেন তারা অনেকটা উপকৃত হবেন বলে এখানে যে বিশেষজ্ঞরা আছেন তারা মনে করছেন।
সবাই চলে আসছে, এটা আজকে এক্সপ্লেইন করে।
There's a gap there, a round gap here.